কি আসবে? টর্নেডো আসবে না তো কি আসবে? ভূমিকম্প আসবে না তো আসবেটা কি? আসবেটা কি? এই যে ভূমিকম্প হয়েছে, এখান থেকে জাতিকে শিক্ষা নিতে হবে। রাষ্ট্রের জনগণের ব্যাপারে আল্লাহ পাক কি চমৎকার নীতি আরোপ করলেন রাষ্ট্রের জনগণের ব্যাপারে। এখানে জনগণ কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটা আল্লাহ বলে নাই। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কোরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। রাষ্ট্রের জনগণ যদি দুইটা কাজ করে, ওই দেশে আমি অভাব রাখবো না। সুবহানাল্লাহ কোন কথা কার? ওয়ালাউ আন্না আহলাল কোরা, রাষ্ট্রের জনগণ যদি দুইটা কাজ করে, রাষ্ট্রের কথা কোরআনে আসেনি? আরো জোরে বলেন, আসেনি? আল্লাহ বলতেছে ওয়ালাউ আন্না আহলাল কোরা, রাষ্ট্রের জনগণ যদি দুইটা কাজ করে, কাজগুলো কি? এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান আনবে, আমানু, ঈমান আনবে কার প্রতি? দুই নম্বরে আল্লাহকে ভয় করে যদি জীবন চালায়, আল্লাহকে ভয় করার অর্থ হলো, ব্যাখ্যায় আসছে, গোশ খাবে না, সুদ খাবে না, দুর্নীতি করবে না, সাদাবাজি করবে না, মানুষের খুন খারাপি করবে না, সম্পদের প্রতি লোভ করবে না, মানুষকে ঠকাবে না, খাদ্যে ভেজাল দিবে না, ওজনে কম দিবে না। এই কাজগুলো যদি রাষ্ট্রের জনগণ করে, আমি আল্লাহ তাদের দেশের জন্য অভাব মুক্ত করে আকাশের দরজা জমিনের দরজা উন্মুক্ত করে দেব। আকাশের দরজা জমিনের দরজা উন্মুক্ত মানে কি? আকাশ থেকে সময় মতো বৃষ্টি হবে, ফসল ফলাতে কষ্ট হবে না। আর দুই নাম্বারে জমিন থেকে আমি তাদের জন্য সম্পদ বের করে দিব, তাদের দেশে গ্যাস দিব, তেল দেব, স্বর্ণ দিব, রৌপ্য দিব, লোহার খনি থেকে আমি তাদের জন্য লোহা বের করে দেব। আর ফসলের জমিনগুলোকে বরকতময় করে দিবেন কে? সম্পদ মুসলিম দেশগুলাতে এখনো বেশি না কম? আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহ পাক বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আমেরিকার মাটির নিচে স্বর্ণের কথা বলা হয়েছে না মদিনার মাটির নিচে স্বর্ণের কথা বলা হয়েছে? ফোরাত নদী, রাসূল বলছেন ফোরাত নদী কিয়ামতের আগে শুকায় যাবে, সেখান থেকে স্বর্ণ বেরিয়ে আসবে। কিয়ামতের আগে মানুষকে আল্লাহ এমন বরকত দিবে, এক একটা ডালিম এত বড় হবে, একটা ডালিম গাছের নিচে পুরা গ্রামের মানুষ বসতে পারবে। সুবহানাল্লাহ বাজে। একটা ডালিম গাছের নিচে পুরা গ্রামের মানুষ বসতে পারবে, আর একটা ডালিম গাছের ডালিম খাইয়া পুরা গ্রামের মানুষ জীবনযাপন করতে পারবে। পৃথিবীটা হবে, পৃথিবীটা হবে, পৃথিবীটা হবে বরকতময়। যেদিকে তাকাবেন ইসলাম আর ইসলাম। সুবহানাল্লাহ বলেন। এই শতাব্দী হচ্ছে ইসলামের শতাব্দী। কিসের শতাব্দী? আপনি দমাইতে পারবেন না। ঢাকা ইউনিভার্সিটি থেকে নিয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটি পর্যন্ত সব জায়গায় ইসলামের জয় জয়কার হবে। ইসলামকে কেউ থামাতে পারবে না। আমরা থাকি চাই না থাকি, ইসলাম এটা চলবে, এটা স্পিডে চলবে। আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, বাংলাদেশে আপনি হিসাব করেন, বাংলাদেশে আপনি প্রত্যেক ঘরে ঘরে যায় জরিপ করে আপনি বলেন, এখনো বাংলাদেশের মানুষেরা এই মুহূর্তে ছেলে মেয়েরে মাদ্রাসায় বেশি পড়ায় না স্কুলে? প্রাইমারি স্কুল যেগুলা গ্রামে গ্রামে আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়, যাইয়া দেখেন টেবিল অর্ধেকটি খালি থাকে, আর মাদ্রাসায় যাইয়া দেখেন শোয়ার জায়গা নাই। কথা কি ঠিক? শোয়ার জায়গা নাই, কারণ মানুষ বুঝছে ইসলাম ছাড়া শান্তি পাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং আল্লাহমুখী হওয়া লাগবে। কি মুখী হওয়া লাগবে? আমি নিজে নামাজ পড়বো, আমার সন্তানকে নামাজ পড়াবো। আমি নিজে ইসলাম মানবো, আমার সন্তানকে ইসলাম মানাতে শিখাবো। আমার মধ্যে যেন ইসলাম থাকে, আমি যেন রাসূলুল্লাহর সুন্নাহ নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারি। আমার আমার আমলের কারণে আল্লাহ যেন জমিনে কিনা দেয়, গজব না দেয়। আমার আমলের কারণে যেন আমার এলাকায় গজব না আসে। আমার আমলের কারণে, আমার পাপের কারণে আমার সমাজে যেন আল্লাহ গজব না দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো জায়গা দিয়ে যেতেন, রাসূল জিজ্ঞেস করতেন, কত বাজে? তাই না? একটা বার, বারোটা বার, ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো জায়গা দিয়ে যেতেন, আল্লাহ রাসূল জিজ্ঞেস করতেন, এই জায়গার নাম কি? যখন জায়গার নাম বলা হইতো, যদি আল্লাহ রাসূল জানতেন যে এই জায়গায় এক সময় গজব নাজিল হইছে, আল্লাহ রাসূল সেখানে আসতে হাঁটতেন না, দ্রুত এই জায়গাকে ত্যাগ করতেন। কার ভয়ে? জোরে বলেন, কার ভয়ে? আল্লাহ পাকের ভয়ে।
সুতরাং এই কথাটাই বলা হয়েছে, জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। এই পৃথিবীতে বিপর্যয় যেটা আসে, এটা মানুষের কামাই করা, তোমাদের হাতের কামাই করা, তোমাদের পাপের কারণে এই সমাজে এই সমস্যাগুলি হচ্ছে। আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের আগে নারীরা পুরুষের বেশ ধরবে। আসেনি? ধরেনি? ধরে। মানে এটা বেড়া না বেডি বোঝা যায় না, কি যে একটা অবস্থা। এতে বিদেশ থেকে আইসে টাকা কামাইয়া, তো কামাইছো তুমি, আল্লাহ তো তোমারে দিছে। এতে গলার মধ্যে এই মোড়া একটা চেইন লইয়ে ঘুরে, আবার চেইনটা গেঞ্জির উপর দিয়ে রাখে। আমি আমার দেখা কথা বলি আর কি। এরপরে মাহফিলে যাই, এদিক সেদিক গেলে একেবারে দুই হাতে মুসাফা করে কয়, হুজুর দোয়া করেন বিদেশ থেকে আইছি। তো এটা কি? কয় এটা দিলাম আর কি। পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হালাল না হারাম? করতেছে। তো এই রকমের মানুষগুলো আবার কয়েকদিন বাংলাদেশে থাকলে পরে চেইন টেন বেচা খাইয়া মাইয়া আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত খরচ করতে নিষেধ করছে। কোরআনুল কারিমে আল্লাহ পাক বলছেন, তুমি তোমার হাতকে গলার সাথে বেঁধে দিও না, আবার ছেড়েও দিও না। এটার অর্থ কি? মানে পাইছো সব খরচ করে লেও না, কিছু রেখে দাও, পুরাটা দানও করো না। ইসলামের কোথাও বলা হয় নাই সব সম্পদ দান করে দাও। আমরা যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপমা দেই যে তিনি সবকিছু দিয়ে দিছে, এটা একটা প্রেক্ষাপট ছিল। কিন্তু পরবর্তীতে মদিনাতে আয়াত নাযিল হয়েছে সূরাতুল বনি ইসরাইলে, আল্লাহ বলছে তুমি তোমার সব সম্পদ দানও করে দিও না, আবার গলার সাথে হাতটা বাইন্দেও নিও না, মানে একেবারে দিবাও না, আবার সব দিয়ে দিবা, কোনোটাই যেন না হয়, মধ্যম পন্থা অবলম্বন করো। সুবহানাল্লাহ। বাইজে আল্লাহ চায় না তার বান্দা ভিক্ষুক হইয়া দেশে দেশে ঘুরুক। আমার কলেজার ভাইয়ারা, এবার একটা মজার হাদিস শোনেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আব্রাহা যে কাবাঘর আক্রমণ করতে আসছিলেন, কাবাঘর ভাঙতে আসছিল হস্তি বাহিনী নিয়া। হাতি যারা চালায় তাদেরকে কি বলে?
মাউত বলে। কি বলে? মনোযোগ আসেনি আপনাদের? কথা মিলান, দেখেন আল্লাহর কথা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা বলতেছেন কাবাঘর ধ্বংস করার জন্য আব্রাহা আব্রাহা যে সেনাবাহিনী নিয়ে আসছিল, তাদের সেনাবাহিনীর ভিতরে যারা হাতিগুলোকে চালাইতো, হস্তি বাহিনী, তারা আব্রাহা সৈনিক না? মা আয়েশা বলেন, আমরা দুই বোন নিজের চোখে দেখছি তাদের করুণ পরিণতি। বাইহাকির বর্ণনা। সেটা কি? মা আয়েশা বলেন, তিন অবস্থা আমি তাদেরকে দেখেছি। যারা সরকারের কথায়, যারা স্বৈরাচারের কথায় মানুষের উপর অত্যাচার করে নিরপরাধ মানুষকে আসামে দিয়ে মামলা দেয়, এই হাদিস থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত। মা আয়েশা বলেন, যারা হাতিগুলা চালাইতো, তিন অবস্থায় আমরা তাদেরকে নিজের চোখে দেখেছি। এক নাম্বার আমি তাদেরকে দেখেছি শেষ জীবনে আল্লাহ তাদেরকে অন্ধ বানায়া দিছে। কি বানাইছে? দুই নাম্বারে তাদেরকে দেখলাম বিকলাঙ্গ অবস্থায়, কোনোটার হাত নাই, কোনোটার পা নাই, এক কথায় ল্যাংড়া হয়ে গেছে, কর্মক্ষমতা হারাইছে। কিন্তু তিন নাম্বার যেটা দেখলাম সেটা আরো ভয়ানক, তাদের কোনো জায়গায় স্থায়ী কোনো ঠিকানা হয় নাই, মৃত্যু পর্যন্ত দেশে দেশে ঘুরছে আর ভিক্ষা কইরা খাইছে। আল্লাহু আকবার বলেন। অনেক সময় দেখবেন অনেক পুলিশ কয় আমরা উপরের নির্দেশে করি, তো তুই উপরের নির্দেশে তুই হারাম কাজ করবি বেটা। জুমুরের একটা লোক কোনো অপরাধ করে নাই, রাস্তা দিয়ে হাঁটতেছে, আসামি ধরা লাগবে, পকেটে নাস্তার টাকা নাই, ধরে নিয়ে যায়। এরকমের পুলিশও বাংলাদেশে আসেনি। কিসের তোর উপরের নির্দেশ? উপর বলতে কিছু নাই, আমাদের উপরেও আল্লাহ, আমাদের চতুর্পাশেও আল্লাহ। কিসের তোর উপর? যারা মানুষের উপরে ক্ষমতা পায় জুলুম করে, তাদের শেষ জীবনে তিন অবস্থা। কয় অবস্থা? হয় অন্ধ হবে, না হয় বিকলাঙ্গ হবে, কর্মক্ষমতা হারাবে, অথবা দেশে দেশে ভিক্ষা করে খাবে, নিজের মাতৃভূমিতে মরা নসিব হবে না। এত বাহাদুরি ভালো না, এত ক্ষমতা ভালো না। এ কথা কি আমার না আল্লাহ? মা আয়েশা বলেন, আমি নিজের চোখে দেখছি, আমি নিজের চোখে দেখেছি। আসমা বিনতে আবু বকর বলেন, আমি নিজের চোখে, আমরা দুই বোন নিজের চোখে দেখেছি তাদেরই করুণ পরিণতি। কয়টা? কয়টা বলেন আরেকবার, কয়টা? এক নাম্বার অন্ধ, এক নাম্বার, দুই নাম্বার বিকলাঙ্গ, তিন নাম্বার।
সুতরাং মানুষের উপর অত্যাচার করবেন না, মানুষকে গালি দিবেন না। এই জিহ্বাটা এমনভাবে সফট করে আল্লাহ বানাইছে, একটা তার যদি আল্লাহ বন্ধ করে দেয় আপনার জিহ্বা শেষ, কথা আর আসবেনি। কিসের ক্ষমতা আমাদের, কিসের ক্ষমতা? আমরা যে কত দুর্বল। খলিকাল ইনসানও দইফা। অনেকে আছেন এই হাত দিয়ে বউরে থাপ্পড় মারে, এমন বেয়াদব নাই? কেন মারেন? কেন মারেন? কখনো স্ত্রীর গায়ে হাত তুলবেন না, এটা অত্যাচার। এটা কি? আপনার স্ত্রী কথা শোনে না, তাকে বুঝান। শাসন করতে বলা হয়েছে তিনটা পদ্ধতিতে। কয়টা পদ্ধতি? এদিকে তাকান, কয়টা? অয়জু হুন্না, ওয়াহজুর হুন্না, ওয়াদ্রিব হুন্না। আল্লাহ নবী বলেছেন, তোমার স্ত্রী যদি তোমার কথা না শোনে, শরিয়া বিরোধী কাজ করে, প্রথম কাজটাই হলো আমি তোমারে বক্তা বানায় দিলাম, তুমি তোমার বউয়ের কাছে বসে বসে কানের কাছে ওয়াজ করবা, অয়জু হুন্না, ওয়াজ করবা, বুঝাইতে থাকো, বুঝাইতে থাকো, বুঝাইতে থাকো, বুঝে কাজ হয় না। ওয়াহজুর হুন্না, বুঝাইতে বুঝাইতে তিন মাস গেছে, বুঝে না। এবার তুমি বিছানাটা আলাদা করে দাও। বিছানা বিছানা আলাদা মানে বাপের বাড়িতে পাঠানো না, বিছানা আলাদা মানে কোলবালিশ দিয়ে রাখবেন, মানে সীমানা দিবেন। এক কথা শেষ, এই সীমানার হেদিকে তুমি, এদিকে আমি। দেখবেন রাত বারোটার পরে গুতাগুতি শুরু হইব। কারণ মহিলাদেরকে আল্লাহ এমনিই বানাইছে, যত কিছু হোক মহিলা এমন এক জাতি, কোন সময় রাগ করে কোন সময় খুশি থাকে বোঝা বড় মুশকিল। কারণ কি জানেন, নারীদেরকে আল্লাহ এমন মন দিয়ে বানাইছে, কোনো আবদারটাও তারা রাগ করে চায়। এই যে আপনি সকালবেলা উঠে দেখতেছেন চেহারা সুরত কেমন যেন করে রাখছে, তা আপনি যদি না বুঝেন কেন করে রাখছে, তা আপনি স্বামী হওয়ার যোগ্যতাই রাখেন না। এই যে সারা রাত ঘুমাইছেন, আপনি যে তার দিকে তাকান নাই, তার সাথে কথা বলেন নাই, সকালবেলা ঘুমের তো এটা নাস্তা বানাইছে ঠিক, কিন্তু চোখ মুখ কথা কন না কেন, চোখ মুখ এটা দেখে বুঝতে হবে যে আমার কোনো কমতি হয়েছে তার প্রতি। আর এটা না বুঝলে আপনি কি স্বামী হয়েছেন? এজন্য বিছানাকে কি করবেন, যদি কথা না শোনে মানে কোলবালিশ দিবেন, আলাদা বিছানা আলাদা বাড়িতে না। খবরদার, এটা বুঝের ভুল, এটা করা যাবে না। কাছাকাছি রাখবেন, তবে গায়ে হাত দিতে দিবেন না, don't touch চলবে না, কিন্তু গুতাগুতি চলবে, কারণ থাকতে পারবে না। ইসলাম কত সুন্দর। কয়টা গেছে?
কতক্ষণ না কে? যখন দুইটা কাজ হয়েছে না, এবার বলা হয়েছে অদ্রিম হন না, হালকা মারো। এ এ জরাবা ইয়াজরিবু জরবান ফাহুয়া জরিবুন। এই জরাবা মানে মাইরা, এই যে নাকশি ফাটান না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মারা যাবে, চেহারা মারা, মনোযোগ আছে নি? রাসূল কি বলতেছে শুনেন, মারা যাবে, চেহারায় মারা যাবে না। আর আমার দেশের স্বামীরা শুরু করে কি দিয়ে? দৈরে কথা কয় না, বিয়ে করছে যারা কথা কয় না কেন? দৈরায় কোন জায়গায়? চেহারায়। রাসূল বলছে চেহারায় মারা যাবে না। রাসূল বলেছেন অঙ্গহানি করা যাবে না। রাসূল বলেছেন গায়ে দাগ লাগানো যাবে না। বলেন, বলতে হবে সবাই। এক নাম্বার কোথায় মারা যাবে না? দুই নাম্বার বলা হয়েছে বিকলাঙ্গ, মানে কি করা যাবে না, অঙ্গহানি। তিন নম্বরে বলা হয়েছে শরীরে দাগ লাগানো। তো নারীদের শরীর আপনার মতো আমার মতো শক্ত না নরম? আঘাত করলে দাগ লাগে নাকি লাগে না? তো আপনি আঘাতটা কদ্দূর করতে পারবেন এটা বলেন? কদ্দূর করলে গায়ে দাগ লাগবে না। তা আপনি যে বউরে ধইরাই নাকের মধ্যে ঘুষা মারেন, থাপ্পড় মারেন, আপনি কি গুন্ডা নিমিয়া? আপনি কি ভারত পাকিস্তানে যুদ্ধ লাগছেন? না, একটু পরেই তো সেখান থেকে আপনি শান্তি নিবেন, সাকিনা নিবেন। এটা মারার জন্য আল্লাহ দেয় নাই। এটারে যত পাম দিবেন তত পাইবেন। কত যে বুঝাই, আপনি পাম দিয়া চললে আপনি পাইবেন, পাম না দিলে পাবেন না। সমাধা, সুন্দর সমাধা একটাই আছে, ধৈর্য ধারণ করা। কি করা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাটিকে আচার মেরে ভেঙে ফেলছে। মনোযোগ আছে? কি ভাঙছে? টুকরা টুকরা করে ফেলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসতেছেন, আর এগুলা টোকাই, কথা কন না কেন? কি করতেছে? আপনি হইলে কি করতেন? কি করতেন? বাটি ভেঙে ফেলছে, আপনি হইলে তো গালি দিয়া যাইয়া লইয়া পড়তেন। রাসূল বিশ্ব নবী হাসতেছে, টুকরাগুলাকে একটা একটা করে টোকাচ্ছেন। রাসূলুল্লাহর হাসি দেখে মা আয়েশা বলেন, হুজুর আপনি তো আমারে হাসি দিয়া নরম করে দিলেন। রাসূল গো, আপনি যে এগুলা টোকাচ্ছেন আর হাসতেছেন, এই দৃশ্য দেখে আমি আয়েশার কলিজা ঠান্ডা হয়ে গেছে। হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা তিনজনে খাইতে বসছে।
খাবার কি? রুটি আর গোশত, সারি জোল। তো গোশতের জোলের মধ্যে চর্বি থাকে নি? কথা কন না কেন? সৌদি আরবে শীতের দিনে শীত কম না বেশি? চর্বি জমে গেছে। হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আঙ্গুল দিয়া ওই যে বাটির থেকে চর্বি নিয়া আয়েশার গালের মধ্যে লাগাইছে, লাগায় কয় খাও, বেশি করে খাও। কথা বুঝতেছেন? মা আয়েশা রাগ করলেন, মন খারাপ করলেন। আল্লাহ নবী যখন দেখলেন আয়েশার মন খারাপ, নবী সাফিয়াকে কিছুই বলে নাই। সাফিয়ার দিকে তাকায় আল্লাহ রাসূল মুসকে মুসকে আসতেছে। এবার আল্লাহ নবী নিজের হাতটা ওই বাটির মধ্যে দিয়া আবার চর্বি নিয়া সাফিয়ার গালের মধ্যে লাগাইয়া এবার আয়েশাকে বলতেছে, আয়েশা একটু তাকায় দেখো তো, তোমার গালে যদ্দূর চর্বি সাফিয়ার গালেও ততটুক আছে না না? ও আয়েশা, সে তোমারে যদ্দূর লাগাইছে, আমিও ওরে অদ্দূর লাগাইছি, তো সমান সমান হইছে, এবার মজা করে খাও। সুবহানাল্লাহ। বাজে এই যে দুই বিয়ে দুই বিয়াকে পাগল হয়ে যান গা, পারবেন নি? ইনসাফ কিভাবে করে আপনি পারবেন না। কথা লম্বা করতে চাই না, কথা বলছিলাম আমাদের পাপের কারণে আযাবা গজব আসে। এই যে যৌতুক, এত ওয়াজ, কিন্তু এরপরও ডাকাইতের দলে গোপনে গোপনে যৌতুক খায়, আসেনি? তো তুই ভিক্ষা না করবি, তোর কর্মক্ষমতা নাই, তুই আরেকজনের সম্পদের লেগে পাগল হইছ, তুই ভিক্ষা করে খাবে না, তুই ভিক্ষা কর। যে পৃথিবীতে সবচেয়ে বড় ভিক্ষুক হইল সে, যে ব্যক্তি তার ছেলে বিয়ে করার সময়, নিজে বিয়ে করার সময় যৌতুক নেয়, তে হইল সবচেয়ে বড় ভিক্ষুক। কারণ হেতে কামাই করতে পারে না, তার কর্মক্ষমতা নাই দিকে দুতে আরেকজনের কাছে যৌতুক চায়, নিজের ক্ষমতা নাই। কথা রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? কি লিগে যৌতুক যৌতুক করেন? এরপরে ওই যে চাপায়া দেয়, এতজন খাবার খাওয়াইতে হবে, এরকম আসেনি? আছে। এগুলা।